তোর কপালে সিঁদুরে টিপ মুছিয়ে দিল ঝড়। বেহুলা বাংলায় আমার দুঃখিনী বাংলা, তোর কপালে সিঁদুরে টিপ মুছিয়ে দিল ঝড়। বনবাসী তোর নদীর বুকে আমরা লক্ষিন্দর, তোর কপালে সিঁদুরে টিপ মুছিয়ে দিল ঝড়। চোখের জলে বুক ভেসে যায়, ঘর ভেসে যায় বানে, তুলসী তারা ফিদম জলে কেঁদে উঠো টানে। কার অভিশাপ এমন করে, কার অভিশাপ এমন করে দিল তেপান্তর, তোর কপালে সিঁদুরে টিপ মুছিয়ে দিল ঝড়। রূপসী বাংলায় আমার শ্যামলী বাংলা, তোর ফুলে সেরে ধানের খেতে নেই কো কলরব। নদীর ঝড়ে ভাসে আজ আর লক্ষিন্দরের সব। লক্ষ্মী পেঁচা চড়ুই পাখি বসে নাই আর ঘরে, চণ্ডীতলার আটচালা তোর ভেঙে গেছে ঝড়ে। চূর্ণী নদীর ঘূর্ণি ঝড়ে, চূর্ণী নদীর ঘূর্ণি ঝড়ে ভাসছে তেপান্তর। তোর কপালে সিঁদুরে টিপ মুছিয়ে দিল ঝড়। তোর কপালে সিঁদুরে টিপ মুছিয়ে দিল ঝড়। বেহুলা বাংলায় আমার শ্যামলী বাংলা, তোর ফুলে সেরে ধানের খেতে নেই কো কলরব। নদীর জলে ভাসে আজ আর লক্ষিন্দরের সব। লক্ষিন্দরের পাশে আজ আর লক্ষিন্দরের সব। বেহুলা বাংলায় আমার রূপসী বাংলা, তোর চণ্ডীতলার আটচালা তোর ভেঙে গেছে ঝড়ে। ধন্যবাদ।